কোনাতে যদি লাগিয়ে দেন, আচ্ছা বলুন তো, এই এক কোনাতে লাইট লাগানোর কারণে গোটা প্যান্ডেলের চারিদিকে লাইটটা সমানভাবে পড়বে না কোনো একদিক একটু অন্ধকার দেখাবে? কোনটা? কোনো একদিক একটু অন্ধকার দেখাবে। এখন লাইটম্যান, প্যান্ডেলম্যান যদি ওই লাইটটি একেবারে প্যান্ডেলের মাঝখানে যদি টাঙিয়ে দেয়, তাহলে আলোটা চতুর্দিকে সমান ভাগে পড়বে কি পড়বে না? পড়বে। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদিনায়, তায়েফ, বদর এই সমস্ত জায়গায় না পাঠিয়ে পাঠিয়েছিলেন কোথায়? মক্কায়, যাতে এই মিডিল পয়েন্ট থেকে সারা পৃথিবীর চতুর্দিকে ইসলামটা একেবারে সমানভাবে ছড়িয়ে যায়। এটা একটি কারণ ছিল। দ্বিতীয় কারণ আর একটা বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রেক্ষাপটে তিনি এসেছিলেন তার নাম আইয়ামে জাহেলিয়াত। আইয়ামে জাহেলিয়াতটা এমন চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে নারী এবং পুরুষ উভয়ের একটা যৌবনের চাহিদা থাকে। সে যখন প্রাপ্তবয়স্ক হয়, হয় না, একটা পুরুষ শারীরিক সম্পর্ক করত কার সঙ্গে? বেটি হলেও করত, ফুপু হলেও করত, মা হলেও করত, বোন হলেও করত। এদের সঙ্গে যে কিছু করা যাবে না, এই হিতাহিত জ্ঞান তাদের ছিল না। জাহেলিয়াত এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছিল, মানুষ মারা যাবার পর তাদের মাথাটা কাটা হতো, কেটে নেওয়া হতো, নিয়ে মাথার এক সাইডটাকে খুলে ফেলে দেওয়া হতো, মগজ বার করে দেওয়া হতো, আর ওই এক সাইডটা মাথার খুলি যেটাকে বলে, এই জায়গাটা তারা মদ রেখে মদ পান করত। এতটাই জাহেলিয়াত তাদের ভিতরে বিস্তার করেছিল। আর সারা পৃথিবীতে তখন চলতো চারটি ভয়ঙ্কর পাপ। কটি পাপ? চারটি। এক হচ্ছে বৈধ মনে করে তারা ব্যভিচার করত। দুই, বৈধ মনে করে মদ পান করত। তিন, বৈধ মনে করে চক্রবৃদ্ধি হারে সুদ খেত। চার, গোত্রীয় ঝামেলায় জড়িয়ে পড়ত সামান্য অপরাধের কারণে। আপনি যদি ইসলামের ইতিহাস যদি আপনি পড়েন তাহলে দেখতে পাবেন আউস আর খাজরাজ বলে দুটি গোত্র, একটি উটকে পানি পান করানোকে কেন্দ্র করে 1000 বছর, 100 বছর যাবৎ তারা যুদ্ধ চালিয়ে গেছে। 100 বছর একটি উট কূপে পানি পান করানোকে কেন্দ্র করে দুটি গোত্রে ঝামেলা, 100 বছর পর্যন্ত ঝামেলা চলেছে।
লড়াই চলেছে। তাহলে কটি পাপ ছিল বড়? চারটি। মনে রাখবেন, আমি আবার ধরবো। এই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন। আর একটু কথা আপনাদেরকে জেনে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি লাভ করেছিলেন কত বছরে? 40 বছরে। আর নবুয়তি অবস্থায় ছিলেন কত বছর? 23 বছর। আমরা আলেম ওলামারা, আমরা হুজুরেরা শুধুমাত্র আল্লাহ রসুলের 23 বছরের জীবনীটা মানুষের সামনে তুলে ধরি, তাই না? নবীজি মধু খেতে পছন্দ করতেন, নবীজি লাউ খেতে পছন্দ করতেন, নবী বিবিদের সঙ্গে এরকম করতেন, নবীজি চুল আঁচড়াতেন, মাথায় তেল দিতেন, খাওয়ার পরে মিষ্টি খেতে পছন্দ করতেন, সলাতের আগে দাঁতন করতে পছন্দ করতেন, তিনি নরম বিছানায় শুতেন না। এইসব আলোচনা 23 বছরের, তাই না? কিন্তু এই যে জন্ম থেকে নিয়ে 40 বছর, এই যে একটি লং টাইম, দীর্ঘ সময়, এই সময়েও উম্মতে মুহাম্মাদের জন্য কিছু শিক্ষা আছে না নেই? অজস্র শিক্ষা আছে। আপনাকে আমি দেখাচ্ছি। আল্লাহ রসুল পৃথিবীতে এলেন, তিনি ছোট থেকে ছিলেন কোমল হৃদয়ের মানুষ, ছোট থেকে তিনি ছিলেন প্রতিবাদী মানুষ, ছোট থেকে তিনি ছিলেন ন্যায়পরায়ণ, ছোট থেকে তিনি ছিলেন খুব ভদ্র, নরম স্বভাবে। ছোট থেকে, নবুয়তি লাভ করার আগে থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পেলেন মানুষ মদ পান করছে, মৃত মানুষের মাথার খুলিতে তারা মদ পান করে, মায়ের সাথে ব্যভিচার করে, বোনের সাথে ব্যভিচার করে, ভাতিজা ফুফুর সাথে ব্যভিচার করে, ভাই তার বোনের সাথে ব্যভিচার করে, এইরকম এক কঠিন পরিস্থিতি দেখে তিনি এই অন্যায়কে ঠেকাবার জন্য একটি সংগঠন তৈরি করেছিলেন। সংগঠনের নাম হিলফুল ফুজুল, তাই না? হিলফুল ফুজুল নামক একটি সংগঠন তৈরি করেছিলেন। আর এই সংগঠন পরিচালনা করতে নিজে কাদের নিয়ে? যুবকদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে সংগঠন তিনি চালাতেন। আর এরই মাঝখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতেন কোথায়? মক্কা থেকে 8 কিলোমিটার দূরে, হ্যাঁ, হীরা গুহাতে, তাই না? ওই গুহার একেবারে উঁচু জায়গাতে হীরা নামক গুহাতে তিনি আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন, মগ্ন থাকতেন। একদা জিবরিল আমিন এলেন, আপনাদের বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফেজাহুল্লাহ, আমি জীবনে ওনার অনেক বই পড়েছি, কোন লোকটাকে কোনোদিন চোখে দেখিনি। তা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সঙ্গে মোলাকাত করিয়েছেন। বাংলাদেশের প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ, যদিও এর আগে একবার পরিচয় হয়েছে, আজকে আবার ওনার প্রতিষ্ঠানে গিয়ে জামিয়া সালফিয়াতে আমি নিজে গিয়ে ঘুরে দেখে সাক্ষাৎ করে এসেছি, আলহামদুলিল্লাহ। এটা আমার খুব বাংলাদেশে এবারের সফরের বড় একটি তৃপ্তি, এই দুইজন মহান মানুষের সঙ্গে সাক্ষাৎ। ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব তিনি একটি কেতাব লিখেছেন খুব মোটা আকারে, নাম হচ্ছে সিরাতুর রাসূল। এই বইয়ের ভিতরে তিনি যেভাবে উল্লেখ করেছেন আমি ওইভাবে বলার চেষ্টা করছি। আমি মানুষ, তারপরেও এদিক ওদিক হতে পারে। উনি বলছেন যে আল্লাহ রসুল যখন আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন হীরা গুহাতে, জিবরিল আমিন এসে প্রথমে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বললেন ইকরা, আপনি পড়ুন, আপনি পড়ুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তো পড়তে জানি না। উনি আবার লিখছেন, দ্বিতীয়বার আবার ধরলেন, পড়ুন। বলছে আমি তো পড়তে জানি না। আবার ধরলেন, চাপ দিলেন, পড়ুন আপনি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, 5টি আয়াত অবতীর্ণ হয়ে গেল। এবার আপনার সঙ্গে আমার কয়েকটি কথা হচ্ছে এই। আচ্ছা বলুন, মক্কায় সব থেকে বড় পাপ কটি? 4টি। হ্যাঁ, তা আল্লাহ তো কোরআন অবতীর্ণ করতে পারতেন এই কথা দিয়ে, সুদ হারাম, ব্যভিচার হারাম, মদ পান হারাম, গোত্রীয় ঝামেলা হারাম, এই কথা দিয়ে কোরআন অবতীর্ণ সূচনা ঘটাতে পারতেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে গাড়ে গিরাতে ডেকে নিয়ে বলছেন ইকরা, আপনি আগে পড়াশোনা করুন, আপনি আগে পড়াশোনা করুন, পড়ুন। এইবার আপনাকে আর একটা কথা বলি, সেটি হচ্ছে এই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকে লেখাপড়া জানতেন না, তাই না? এর পিছনে একটা লজিক আছে, লজিক আছে না? মানে আল্লাহ রসুলের জীবনে যত ঘটনা, সমস্ত ঘটনার পিছনে মারাত্মক একটি উদ্দেশ্য আছে না নেই? আছে। আমি মমতাজুল ইসলাম ভারত থেকে এসেছি, আপনাদের এখানকার আমি প্রধান বক্তা। আমি প্রধান বক্তার হওয়ার যোগ্যতা রাখি না, মানুষ ধরে বেঁধে করে তাই। তা আমি প্রধান বক্তা আজকে। আমার ডান পাশে যিনি বসে আছেন তিনি আমার শিক্ষক, ধরে নেন তিনি আমার শিক্ষক। তা মাইকিং করা হচ্ছে পাড়ায় টোটো নিয়ে, আমাদের গ্রামে প্রধান বক্তা হিসেবে আসছেন উপর বাংলার ভারতের বিখ্যাত যারা মাওলানা মমতাজুল ইসলাম হাফিজ এবং অমুক তমুক অনেক কিছু।
আমার শিক্ষক যদি ইনি হন তাহলে উনি কি বলবেন? বেশি ফটর ফটর করিস না তো, মমতাজুল কালকে আমাদের মাদ্রাসায় নুরানি কায়দা পড়ে গিয়েছে, বলবে কি বলবে না? হ্যাঁ, তাহলে আমি জীবনে যত যোগ্যতাই অর্জন করি, যতই পণ্ডিত্য অর্জন করি, আমার পাণ্ডিত্য যতই থাকুক, বলুন তো দেখি আমি এই লোকটার কাছে নুরানি কায়দাও যদি অধ্যয়ন করি বা পড়ি, আমি কখনোই আমার শিক্ষকের সামনে মাথা তুলে দাঁড়াতে পারবো? পারবো না। শিক্ষকের মর্যাদা আছে না নেই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন নবীজি যদি কোন স্কুলে পড়তেন আর সেই স্কুলের শিক্ষক যদি বেঈমান আবু জেহেল যদি হতো, হ্যাঁ, আর নবীজি যখনই দ্বীনের কথা বলতেন যে আমার কাছে কোরআন এসেছে, আবু জেহেল পাল্টা উত্তর দিয়ে বলতো, এই তুমি তো 4 দিনের ছেলে, কালকে আমাদের স্কুলে তুমি পড়েছো, তুমি আবার নবী কি? তুমি আবার কিসের নবী? এ কথা আবু জেহেল বলার সুযোগ পেত কি পেত না? আল্লাহ এ সুযোগ রাখে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, ইকরা, আপনি পড়ুন। এখানে কয়েকটি কথা জেনে নিতে হবে। এক, হিলফুল ফুজুল সংগঠন চালিয়েছিলেন কাদের নিয়ে? যুবকদের নিয়ে। দুই, কোরআনের প্রথম আয়াত অবতীর্ণ কোনটা? ইকরা, তাই না? তার মানে একটা সমাজকে সংশোধন করতে গেলে, একটা সমাজকে বাঁচাতে গেলে, একটা সমাজকে পাপ থেকে রুখে দিতে গেলে যুবকদেরকে কাজে লাগাতে হবে এবং শিক্ষিত মানুষদের দ্বারাতেই সমাজ সংশোধন করা সম্ভব। কি বলছি বুঝতে পারছেন না? যুবকদেরকে দিয়ে সমাজ সংশোধন করতে হবে। আরে এরা তো সেই যুবক যারা অমুক গ্রামে জলসা হয়েছে মমতাজুলকে এনেছে, 4 দিনেই চ্যালেঞ্জ করে আবার আর একটা বক্তাকে নিয়ে গ্রামে জলসা করাচ্ছে। এরা তো সেই যুবক যারা পরের জায়গা জোর করে দখল করে ক্লাব ঘর তৈরি করে রাত 12টায় ভারত পাকিস্তান ক্রিকেট খেলার ম্যাচ শেষ হয়েছে, রাত 2টার সময়তে ওই পোলট্রির মুরগির দোকানদারের দোকান খুলে তার দোকানের মুরগি কিনে রাত 3টার সময়তে পিকনিক করে খেয়ে তবে ফজরের নামাজ না পড়ে ঘুমিয়েছে। এরা তো সেই যুবক। হ্যাঁ, তার মানে এদের ক্ষমতা, এদের পাওয়ার এত বেশি যে এরা যখন তখন যে কোনো জিনিসের পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। পারে না? পারে। আমাদের মুসলিম সমাজের এত অধঃপতনের অনেক কারণে, দু তিনটে দুনিয়াবি কারণ আমি আপনাদের সামনে পেশ করছি, দেখুন আপনার কাছে কেমন লাগে। আচ্ছা, আপনাদের সরকারি হিসাব অনুযায়ী একজন চাকরিজীবী মানুষ কতদিন বয়স হলে রিটার্ন করেন? রিটায়ার করেন কতদিন বয়সে? 60 বছর বয়সে। তার মানে উপরের শিক্ষা মহল পর্যন্ত জানে যে 60 বছর বয়স হয়ে গেলে তার বুদ্ধি আস্তে আস্তে কমে, চোখের জ্যোতি কমে, তাই না? ওই জন্য শিক্ষা ব্যবস্থা এমন এক নিয়ম করে দিয়েছে, 60 বছর বয়স হয়ে গেছে মানে তুমি আর আমার স্কুলে এসে সর্বনাশ করো না, বরং তুমি বাড়িতে থাকো, প্রয়োজনে অর্ধেক বেতন তোমাকে পেনশন স্বরূপ দেওয়া হবে, তারপরেও তুমি স্কুলে এসে সর্বনাশ করে দিও না ছাত্রদের, কারণ তোমার এখন বুদ্ধি কমে গেছে। কিন্তু আমরা মুসলিমরা এত মাথা মোটা, আমাদের মাথায় এত ঘি আছে, এত মগজ আছে, আমরা ওই সমস্ত দায়িত্ব জ্ঞান আস্তে আস্তে কমে যাওয়া মানুষ, চোখে কম দেখা মানুষ, কথা কম বোঝা মানুষ, রিটায়ারমেন্ট মানুষ, তাদেরকে ধরে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহের সেক্রেটারি করে দিয়েছি। ওইটা আপনি সেক্রেটারি হন, ভালো করে বুঝবেন, আপনি মসজিদ চালান, দায়িত্বটা আপনি নেন। এত বড় একটা খাতা তার হাতে তুলে দেওয়া হলো, তার দিনে 22 বার অজু নষ্ট হয়ে যায়। কি বলছি বুঝতে পারছেন? 22 বার অজু নষ্ট হয়ে যায় তার। তিনি হিসাব কি রাখবেন, তিনি আর নতুন করে সমাজের কি ডেভেলপ করবেন? ওই জায়গাতে যদি একটা যুবক তরতাজা জওয়ানকে যদি ঢুকিয়ে দেওয়া হয়, তার থেকে আমি বলবো মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, জলসা এর ডেভেলপ অনেক অনেক গুণে বাড়বে, অনেক গুণে বাড়বে। যুবকদের, গ্রাম্য যুবকদের দায়িত্ব দিলে দুটি উপকার হয়। এক নম্বর হচ্ছে যে গ্রামে দেখবেন যত অসামাজিক কাজ, যত খারাপ কাজ, এগুলো করে কারা? যুবকরা। অনেক সময় গ্রামে ফুটবল টুর্নামেন্ট হয়, হয় না? হয়। ঢাকা থেকে নায়ক নায়িকাদের ভাড়া করে নিয়ে আসে ফাইনাল ম্যাচের দিন, আনে না? গোল করেছে গোলকিপার, আর একজন মেয়ে হাফ প্যান্ট পরে আর একটা শর্ট জামা পরে হাতে ঝুমঝুম নিয়ে ড্যান্স করছে, গোল হয়েছে তাই। এরকম হয় বাংলাদেশে? হয়। এই খেলাগুলো পরিচালনা করে কারা? যুবকরা, তাই না? যে যুবক ছেলেগুলো এই খেলা পরিচালনা করে, তাদেরকে ধরে যদি আপনি মসজিদ মাদ্রাসার দায়িত্বে যদি ঢুকিয়ে দেন, বলুন তো এই অপরাধমূলক কাজ করার আগে ওর বিবেক একবার সাড়া দিবে কি দিবে না যে আমি আল্লাহর ঘরের দায়িত্বে আছি, আমার পক্ষে এত বড় অন্যায় করা সম্ভব নয়। তার মানে ওদের দায়িত্ব দিলে অন্যায় থেকে সমাজ বাঁচবে। দুই, ওদের যখন রক্তের তেজ পাওয়ার, তাতে করে সমাজ পরিবর্তন হতেও বাধ্য। কিন্তু আমরা কি পুরোটাই উল্টা, পুরোটা উল্টা না, পুরোটাই উল্টা। প্রতিটা কাজে যুবকদেরকে এগিয়ে আনতে হবে। দুই নম্বরে হচ্ছে শিক্ষিত মানুষদের প্রতিটা কাজে অগ্রাধিকার দিতে হবে। কি বললাম বুঝলেন? বর্তমানে শিক্ষিত মানুষরা মর্যাদা পায় না, টাকা বেশি, ওই ইউরোপে থাকে, আমেরিকায় নাকি ন্যাশনালিটি পেয়ে গেছে, কোটি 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 টাকার মালিক, অনেক টাকা, কিন্তু দুর্ভাগ্য লোকটি লেখাপড়া জানে না। উনি আমাদের এই জলসাতে 5 লাখ টাকা দিবেন, গোপনে খোঁজ এসেছে, খবর এসেছে, সঙ্গে সঙ্গে হ্যান্ডবিলে প্রধান অতিথি অমুক সাহেব।
প্রধান অতিথি অমুক সাহেব, তাই না? বিশেষ অতিথি অমুক সাহেব, অথচ ওনার পেটে বিদ্যা বলে কোনো জিনিস নাই। অথচ একজন প্রিন্সিপাল মানুষ, একজন মাস্টার মানুষ, একজন আলেম মানুষ স্টেজের নিচে বসার জায়গা পায় না, উনি বসলেন কোথায়? উপরে। তার মানে আমরা শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে পারি নাই। বিজ্ঞানের ভাষা হচ্ছে এই, অন্ধকার বলে কোনো বস্তু নেই, অন্ধকার বলে কোনো বস্তু নেই। তাহলে অন্ধকারটা কি? বিজ্ঞানের ভাষা হচ্ছে আলোর অনুপস্থিতির নাম হচ্ছে অন্ধকার। কি বলছি বুঝতে পারছেন? আলোর অনুপস্থিতির নাম অন্ধকার, তাই না? তা শিক্ষিত মানুষদের অনুপস্থিতির নাম কি? অন্ধকার। আজকে গোটা বাংলাদেশ, গোটা ভারত, সারা পৃথিবীতে অশিক্ষিতদের হাতে সমাজ চলে গেছে। এই জন্যে আজকে আমাদের অবস্থা এই। তাছাড়া চায়ের দোকানদার দেশ চালায়, হ্যাঁ, আশ্চর্য ব্যাপার না? আশ্চর্য ব্যাপার। সামান্য একটি চায়ের দোকানদার সারা দেশের নেতৃত্ব দিচ্ছে। এইখান থেকে আর আপনি ভালো কিছু আশা করতে পারেন? কিছু আশা করতে পারেন? কিচ্ছু আশা করতে পারেন না। আপনি একজন নির্বোধ অশিক্ষিত মানুষকে একদম ভোট দিয়ে তাকে এমএলএ কেন, তাকে একদম উপর পোস্ট পর্যন্ত পৌঁছে দিয়েছেন, এমপি নেপি পার করে। তার কাছ থেকে জীবনে ভালো কিছু আশা করতে পারেন? কখনো আশা করতে পারেন না। ওই জন্য সর্বক্ষণ মাথায় রাখতে হবে, সমাজে উন্নয়নমূলক কিছু করতে গেলে শিক্ষিত মানুষদেরকে আগিয়ে আনতে হবে, আর সমাজে যুবকদেরকে আগিয়ে আনতে হবে প্রতিটা কাজ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার বক্তব্যের বিষয় শিক্ষার মর্যাদা। এইবার আপনাদেরকে বলবো শিক্ষা কাকে বলে। এক, আচ্ছা বলুন তো, বিদ্যা আর শিক্ষা এ দুটো এক না আলাদা? আলাদা। আপনি বলতে পারবেন আলাদা কি? বলতে পারবেন না। এমনি বলছেন যে হ্যাঁ আলাদা, আলাদা তো বটেই। বিদ্যা কাকে বলে আর শিক্ষা কাকে বলে আপনাকে আমি বলছি। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায়া রেখেছি দুই নয়নের জলে। কার লেখা? জসিমউদ্দিন, তাই না? হ্যাঁ। ছাত্র আমার ছেলে স্কুলে পড়ছে, এই কবিতাটি 30 লাইনের মুখস্থ করেছে। কি বললাম বুঝলেন? কবিতার সারমর্মটা কি? একটা দাদু তার পোতাকে ডেকে বলছে, পোতা ওই দেখ তোর দাদির কবর, তোর দাদিকে আমি এত ভালোবাসতাম, তোর দাদির সঙ্গে আমার সম্পর্ক এত মধুর ছিল, 30 বছর আগে তোর দাদি মারা গেছে, তার প্রেমে, তার মোহে, তার ভালোবাসাতে আমার দুই চোখের পানি পড়ে পড়ে চোখে ঘা হয়ে গেল। কবিতার আকারে কবি এটা প্রকাশ করেছে, একটা দাদু আর তার নাতির কাহিনী, তার পোতার কাহিনী। আচ্ছা বলুন, এই 30 লাইন কবিতাটি যদি আমার ছেলে মুখস্থ করে, আমার ছেলের এতে অনুপরিমাণ কোন রকমের উপকার আছে? কিচ্ছু উপকার নেই, ঘোড়ার ডিম। তোমার দাদির কবর তো আমার বাপের কি, তাই না? অথচ ফালতু কাজে আমরা এটা মুখস্থ করছি। এর নাম কি? বিদ্যা। এর নাম বিদ্যা। বিদ্যা হচ্ছে সেটা যেটা মানুষ অর্জন করে, কিন্তু তার থেকে কোনো উপকৃত নিজে হয় না বা কাউকে উপকার করতে পারে না, এর নাম বিদ্যা। কি বললাম বুঝলেন? শিক্ষা কার নাম? শিক্ষা হচ্ছে সেটা যেটা অর্জন করার পরে তার মুখে রুচি চেঞ্জ হয়ে যায়, তার পছন্দ চেঞ্জ হয়ে যায়, তার বন্ধু চেঞ্জ হয়ে যায়, তার আখলাখ চরিত্র চেঞ্জ হয়ে যায়, সে আগে খারাপ ছিল এখন ভালো হয়ে গিয়েছে। এটা হচ্ছে শিক্ষিত মানুষের লক্ষণ, যে শেখার পরে নিজেকে পরিবর্তন করে এবং তার পরিবারকে পরিবর্তন করে, একটা সমাজকে পরিবর্তন করে, একটা দেশকে পরিবর্তন করে, একটা রাজ্যকে পরিবর্তন করে, একটা জেলাকে পরিবর্তন করতে চায়, এ হচ্ছে শিক্ষিত। আর বিদ্বানকে যে খামাখা এমনিতে মুখস্থ করে চলেছে, কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না। এইবার আপনাদেরকে বলবো, শিক্ষার বিদ্যার তাহলে ডিফারেন্সটা দেখালাম। এবার আমি আপনাদেরকে বলছি শিক্ষা কয় প্রকারের, বলুন, জানা আছে কারুর? শিক্ষা কয় প্রকারের? দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক হচ্ছে দ্বীনি শিক্ষা, আর একটা হচ্ছে কি দুনিয়াবি শিক্ষা, তাই না? হ্যাঁ, দিনী আর দুনিয়াবি, এই দুটোর আবার অনেক ডিফারেন্স আছে, আসমান জমিন ডিফারেন্স। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রতিটা মুসলিম নরনারীর জন্য দ্বীনের শিক্ষা অর্জন করা কি ফরজ। ফরজ বলতে কি? 12-13 বছর মাদ্রাসায় পড়তে হবে, আর বড় একটা পাগড়ি স্টেজের উপরে সবাই মিলে পড়িয়ে দিবে এরকম করে, এইটা ফরজ। এটা আমরা কিন্তু সারা জীবন ভেবেই এসেছি। আমি মমতাজুল ইসলাম বলছি না, অতদূর না গেলেও চলবে। ইসলামের বেসিক জিনিসগুলো আপনি একটু বুঝে যান। হারাম কাকে বলে, হালাল কাকে বলে, শিরিক কাকে বলে, বেদাত কাকে বলে, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, সালাত কি করে আদায় করবেন, সিয়াম ভঙ্গের কারণ কি, সালাত না হবার কারণ কি, পিতামাতার সঙ্গে কেমন ব্যবহার, স্ত্রী হিসাবে সে আমার কাছে কতটা মর্যাদা পাবে, এই ইসলামের বেসিক জিনিসগুলো আপনি যদি জেনে যান, অবশ্যই।
দিনী শিক্ষা ফরজ, আপনি দায়িত্ব পালন করলেন, তারপরে আপনি মাইকেল মধুসূদন দত্ত হন, আমাদের অসুবিধা নেই। তারপরে যদি আপনি মনে করেন যে আমি কাজী নজরুলের মতো হব, এটা আমাদের আপত্তি নেই। তবে আমাদের আপত্তি এই জায়গায়, আপনি ইসলামিক শিক্ষায় একেবারে কিছু না জেনে যখন আপনি মাইকেল মধুসূদন হতে যাচ্ছেন, তখন কিন্তু আপনার ইমানের 12:30 বেজে যাচ্ছে। তার একটা প্রমাণ আপনাকে আমি দিই। আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলাতে স্কুলে পড়ানো হয় কি, আপনাদের এখানে জানি না, বলুন তো পবিত্র আল কোরআনে আল্লাহ মানুষকে কি দিয়ে সৃষ্টি করার কথা বলেছেন? মাটি দিয়ে। খলাকাল ইনসানা ফি সালসালিন কাল ফাখর। আল্লাহ বলছে একেবারে পোড়া কাদা মাখানো মাটি থেকে আদমকে তৈরি করা হয়েছে। কি বললাম বুঝলেন? তাহলে মূল উপাদান কি দিয়ে? মাটি। বিজ্ঞান কি দিয়ে বলছে? চার্লস ডারউইনের থিওরি, বানর থেকে মানুষ হয়েছে, এটা বিজ্ঞান বলছে, তাই না? বিজ্ঞান বলছে চার্লস ডারউইনের থিওরি যে বানর থেকে পরিবর্তন হতে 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 মানুষ হয়েছে। ওই জন্য দেখবেন আপনাদের বাংলাদেশের খবর জানি না, আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলায় ডাক্তার বাবুদের যে চেম্বারে বসেন, স্কুল মাস্টার যে স্কুলের হেডমাস্টার যে রুমটাতে প্রবেশ করেন বা বসেন, ওই রুমে কিছু কিছু ক্যালেন্ডার থাকে। আর ওই ক্যালেন্ডারে দেখবেন একটা লোক এইরকম করে আছে, আর একটা একটু বড়, আর একটা একটু বড়, আর একটা একটু বড়, তারপরে একজন হাফ প্যান্ট পরে, তারপরে একজন ফুল মানুষ। তার মানে ছাত্রদেরকে বোঝানো হয় প্রথমে মানুষ ছিল এইরকম বানর, তারপর বিবর্তন হয়ে হয়েছে গরিয়াল, তারপর বিবর্তন হয়ে হয়েছে এইরকম হায়ানাকের মতো, তারপর বিবর্তন হতে হতে মানুষের মতো, তারপরে গিয়ে লাস্টে ফিনিশিং মানুষ। এটা বোঝানো হয় কি হয় না? হয়। বাংলাদেশে হয় এরকম? হয় না? হয় না, কিন্তু আমাদের ওদিকে হয়। হ্যাঁ, আগে হয়তো হয়েছে, এখন হয়তো উঠে গেছে, আলাদা বিষয়। কিন্তু আপনাদের কাছে আমার একটা কথা জানতে ইচ্ছা করছে, চার্লস ডারউইন যে থিওরি পেশ করেছে যে